Saudi আরবে বাণিজ্যিক জালিয়াতি বা বেনামি ব্যবসা বিরোধী অভিযানে গত এক মাসে ১২৩টি সন্দেহভাজন ঘটনা শনাক্ত করা হয়েছে। সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে জানানো হয়, National Programme to Combat Commercial Concealment এর আওতায় সারা দেশে ৩,৭৮৫টি পরিদর্শন কার্যক্রম চালানোর পর এই অনিয়মগুলো ধরা পড়ে। সন্দেহজনক তথ্য ও প্রমাণের ভিত্তিতে চালানো এই অভিযানে আইন লঙ্ঘনের দায়ে অভিযুক্তদের তদন্ত ও শাস্তির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। বিশেষ করে গাড়ি মেরামত, বিলাসদ্রব্য ও পোশাক, ঘড়ি, রেস্তোরাঁ, আবাসিক ভবন নির্মাণ খাতের প্রতিষ্ঠানগুলোতে এই বিশেষ নজরদারি চালানো হয়। সৌদি কর্তৃপক্ষের কঠোর আইন অনুযায়ী এই অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ ৫ বছরের কারাদণ্ড এবং ৫০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। পাশাপাশি অবৈধ উপায়ে উপার্জিত অর্থ বাজেয়াপ্ত করা, ব্যবসা প্রতিষ্ঠান চিরতরে বন্ধ, লাইসেন্স বাতিল এবং জড়িত প্রবাসীদের নিজ দেশে ফেরত পাঠিয়ে ভবিষ্যতে কাজের জন্য সৌদি আরবে প্রবেশে নিষেধাজ্ঞাও দেওয়া হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।